আজকে আমরা খুবই ব্যথিত, শোকাহত, আমাদের শহীদ কাশেম ভাইকে হারিয়ে, আমাদের সহযোদ্ধা সহপাঠী হারিয়ে আমরা খুবই ব্যথিত। বিগত ফ্যাসিস্ট আমলে পাঁচই আগস্টে ছাত্র জনতার অভ্যুত্থানে স্বৈরাচার হাসিনার পতন হলেও এখন পর্যন্ত লাশের শহীদের মিছিল এখনও থামছে না। এর অন্যতম কারণ হচ্ছে যে বিগত সময়ে ফ্যাসিস্ট হাসিনার ছত্রছায়ায় যারা এদেশকে অস্থিতিশীল করার জন্য, বিশেষ করে শেখ হাসিনার যে দলবল, তারা এখনও বাংলাদেশ এবং গাজীপুরে গাপটি মেরে বসে আছে। তো এদেরকে যতক্ষণ পর্যন্ত আইনি আওতায় না নিয়ে আসা হবে, যতক্ষণ পর্যন্ত পুলিশ গ্রেফতার না করবে, ততক্ষণ পর্যন্ত আসলে আমাদের এই লাশের মিছিল থামবে না, আমাদের কাছে যেটা মনে হচ্ছে। তো আমরা আইন শৃঙ্খলা বাহিনীর প্রতি উদাত্ত আহ্বান জানাবো যে ডেভিল হান্ট, এই ডেভিল হান্টের আওতায় এনে সকল সন্ত্রাসীদের, আওয়ামী সন্ত্রাসীদেরকে দ্রুত সময়ে গ্রেফতার করতে হবে। যদি গ্রেফতার করা হয় এবং বিচারের আওতায় আনা হয়, তাহলে হয় আমাদের এই লাশের মিছিল থামবে এবং এই অরাজকতা বন্ধ হবে। পদ্ধতিতে আসলে সন্তুষ্ট না, এখন আমাদের যারা রাঘব বল তাদেরকে গ্রেফতার করা হচ্ছে না। তারা নিঃসন্দেহে বড় প্রশাসনের ছত্রছায়ায় এখনও পর্যন্ত গাপটি মেরে বসে আছে। তো আমরা চাই যে প্রশাসনের সকল কাঠামো পরিবর্তন করতে হবে এবং সেই সাথে এই সন্ত্রাসীদেরকে, আওয়ামী সন্ত্রাসীদেরকে গ্রেফতার করতে হবে।